শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। সবাইয়ের মঙ্গল কামনা করে উল্টো রথে প্রভু জগন্নাথের কাছে তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের নির্ভেজাল আড্ডা এবং শনিবারের আড্ডা।
একদম আজকে নির্ভেজাল আড্ডা।
আমি এত যে তোমায় ভালোবেসেছি, শুধু মনে হয় সে যেন গো কিছু নয়, কেন এত ভালোবেসে যেতে পারে না হৃদয়, আমি এত যে তোমায় ভালোবেসেছি।
পারি না হৃদয়, আমি তোমায় ভালোবেসেছি। দাদা পুরো মুড অন করে দিল। আজকে বেরিয়েছি শোনো তাহলে, এখন তো রোজ আমাদের এই সব চলেছে। সেই মল্লিক ফটক গেছি, অল্প আধটু একটু বাজার করেছি, মানে তোমাদের দেখাবার মতো নয়, খুব টুকটাক। কারণ দাদার ফ্ল্যাটের জন্য, এখন তো ফ্ল্যাটের জন্যই সব কিছু গোছাতে হচ্ছে আমাদের। একটা অ্যালুমিনিয়ামের যে মই পাঁচ ফুটের, সেই অ্যালুমিনিয়ামের মই একটা কিনে নিয়ে এসেছি। এদিকে কী রথ বেরিয়েছে, তোমরা ঘোষপাড়ায় যারা হাওড়ায় থাকো তারা তোমরা জানো বাবুই বাড়ির রথ, সে বিশাল রথ। আর তারপরে এত রথ আমি বহুদিন বাদে দেখলাম। আমি তাই দাদাকে বলছি, এত রথ মানুষের বাড়িতে রেখে দেয়, সব বিশাল বিশাল রথ।
না না, রথ থাকার আলাদা একটা গোডাউন আছে, তার দরজা গেট বন্ধ হয়।
না না, সে তো বাবুই বাড়ির রথটা হলো। আজ যে বড় বড় রথগুলো, মানে বিশাল বিশাল রথ,
পিল পিল করছে রথ, সব এলইডি লাইট ফাইট লাগিয়ে যায়, সবে খোল খরতাল বাজিয়ে নাচতে নাচতে। এত আমাদের ছোট বয়স থেকে কখনো এত এত উৎসব করে জগন্নাথের রথ যেতে বাংলার ঘরে ঘরে দেখিনি।
আবার সব ব্যান্ড পার্টি। বাপরে বাপ, আর দাঁড়িয়ে আছি রাস্তায়, পুলিশ আটকে দিয়েছে। এইবার ওই বিশাল মই আমাকে দোকানে মাঝখানটা দাঁড় করিয়ে দিয়েছে, তোমাদের পরে মইটা দেখাবো।
আহ মানে বাইকে আমার পেছনে বৌদি এবং আমার বৌদির আর আমার মাঝখানে দয়ের মতন, মানে এরমভাবে দয়ের মতন বসিয়ে দিয়েছে। দিয়ে বৌদি ওটা বাঁ হাতে ধরে আছে, ডান হাতে আমার কাঁধটা ধরে আছে। আমি বলি তোমায় কিচ্ছু ধরতে হবে না, শুধু ব্লাডারটা ধরো আর আমার কাঁধটা ধরে থাকো।
আর পিল পিল করছে ভিড়, আর মেলা বসেছে।
আর আমার না, আমি একটু বলে নিই, সেটা হচ্ছে আমার বাইক চালানোর একটা ব্যাপার, বৌদি কোনো জায়গা দিয়ে আমার বডিতে যেন এরকম একটা টাচ রাখে, তাহলে আমি বুঝবো আমার বউটা ঠিক আছে। কারণ আমি তো পেছন ফিরে দেখতে পারি না, লুকিং গ্লাসে দেখি, কিন্তু সেটা সব সময় দেখতে পারি না, দেখলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো সেই কারণে ওকে আমি বলে রাখি আমাকে ছুঁয়ে থাকো কোনোভাবে।
তো এইভাবেই আসছি আর কি। তার মধ্যে কিছু কিছু উত্থান পতন গেছে। এবার বৌদি বলবে, শোনো তোমরা।
এইবার রাস্তায় আমাদের পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে, ওই অত বড় রথ তাদের ওই ঢুকবে আর কি জায়গাটায়,
না, রথ তার ডেস্টিনেশনে পৌঁছে গেছে। এইবার প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা মা নেমে গেছেন এবং না কোলে করে সবাই নামিয়ে টামিয়ে নিয়ে গেছে, বড় মূর্তি।
তারা নেমেও গেছেন।
এবং নামার পরে রথটাকে একটু এগিয়ে গিয়ে পেঁচিয়ে এসে তার গ্যারেজে ঢুকবে, তার আবার গেট আছে।
হুম।
তো সেই গেটের মধ্যে ঢুকতে গেলে আগু পিছু করে ঢুকতে হবে, অত বড় রথ, তার আগু পিছু তো দড়ি, এ তো আর এমন নয় যে পেট্রোলে ডিজেলে চলছে, স্টিয়ারিং দিয়ে ঘুরিয়ে খাটিয়ে নিল। তো সেই করতে গেলে পুলিশ আমাদের তার থেকে বেশ কিছুটা প্রায় একশো মিটার দেড়শো মিটার দূরে দাঁড় করিয়ে দিয়েছে।
এবার দাঁড়িয়ে ওই মই নিয়ে বাজার নিয়ে এসে দাঁড়িয়ে আছি তো আছি, আর তারা রথ আর ঢোকাতে পারছে না। তারপরে যেসব পুলিশ অফিসাররা ছিলেন তাদের বোধহয় মায়া টায়া হয়েছে আমাদের দেখে, অত বড় মই নিয়ে যাচ্ছি। উনি বললেন ভেতরের একটা রাস্তা আছে, সেই তোস্য গলি, এইরকম সরু গলি।
মানে উল্টো দিকে একজন গাড়ি সাইকেল বা বাইক নিয়ে ঢুকে পড়লে আমায় দাঁড়িয়ে যেত।
ওরে বাপরে বাপ, আর বলো না, সেই গলির মধ্যে দিয়ে সেই জিলিপি কাটতে কাটতে জিলিপি কাটতে কাটতে, আর দোকানে দোকানে শুধু জিলিপি বিক্রি হচ্ছে সারা, মানে শুধু এখন হাওড়া শহরে শুধু জিলিপিরই দোকান দেখছি। তা ওই গলি দিয়ে দিয়ে গলি দিয়ে দিয়ে কোথায় বেরোবো জানি না, করতে করতে তারপরে বড় রাস্তায় বেরোলাম। আর বড় রাস্তায় বেরোবার আগে একজনের বাড়ির আম গাছ একদম রাস্তা দিয়ে ঝুলে আছে। এবার রাস্তাতে তো আমরা চিনি না, অন্ধকার কুকুর করছে, অত বড় মই, আম গাছে গেছে আর ধাক্কা খেয়ে আটকে, আর আমার মাথায় ধাঁই করে মইটাকে লাগলো। যাই হোক বাবা, কোনো রকমের রক্ষে পেয়ে বাড়িতে এলাম। এসে তো ভাবছি বন্ধুদের সঙ্গে আজকে কিচ্ছু ভিডিও করা হয়নি। দাদাকে বললাম বাজার তোলার আগে, খাওয়ার আগে আগে বন্ধুদের জন্য ভিডিওটা তুলে শেষ করি। আজকে যেহেতু শনিবারের আড্ডা, সেহেতু তোমাদের সঙ্গে আজকে নির্ভেজাল আড্ডাটা দিতেই ভালো লাগলো। কারণ এখন তো সত্যি কথা আমার তো কোনো কাজকর্মও নেই, এখন শুধু গোছানোরই কাজ, পুঁটলি বাঁধা কাজ, যেটা আজকে করিও নি। তারপরে আজকে দাদার নেমন্তন্ন ছিল, তোমাদের বলেছিলাম, কিন্তু আমার তো খাওয়া নেই, যার জন্যে আমি যাইনি। এবার আজকে আবার তৃষাও আসেনি রান্না করতে, তা নিজে ওই যাই হোক একটু আলু সেদ্ধ মালু সেদ্ধ এইসব সেদ্ধ টেদ্ধ আমি ভালোবাসি, কাঁচা পোস্ত বাটা এইসব দিয়ে আজকে আমি একটু ভাত খেয়ে নিলাম। আর তারপরে আর কিছু জলখাবারও না খেয়ে বেরিয়ে পড়লাম ওই সব কেনার উদ্দেশ্যে। এখন তো যা কিনছি ফ্যাটের জন্যই সব কিনছি। এই দেখো না, একটা হোম ডেকরের একটা এত বড় মাল এসেছে, কি জিনিস! আমি যখন আমার বাড়ি সাজাবো নিশ্চয়ই তোমাদের আমি তখন হোম
ফ্লোরাল ডেকর, সেটার দামই আছে মোটামুটি ধরো সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
হোম ট্যুর যখন দেবো তখন নিশ্চয়ই তোমাদের দেখাবো। আমরাও খুলে দেখতে পাচ্ছি না, এমনভাবে প্যাকিং হয়ে এসেছে, আনবক্সিং করাই যায়নি আর আজকে আমরা পারিও নি। সব কাঁচের বড় বড় তো সব বিশাল ব্যাপার, ভয় লাগছে খুলতে। তা যাই হোক, তা টুকটাক তো বাড়িতে জিনিস আসছে, সেগুলো তোমাদের যেগুলো পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। আর একটাও কথা হচ্ছে যে উল্টো রথে সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই আজকে খুব আনন্দ করছো, উল্টো রথে জিলিপি খাচ্ছ। দাদার আজকে নেমন্তন্ন ছিল বলে দাদা বললো আমার পেট এত ভার, জিলিপি টিলিপি আমি কিচ্ছু খাবো না, আমাদের কিছু কেনাও হয়নি।
না না না, এমনি আমি এক জিলিপি খেলেও আগের মতন সেই চারটে ছটা খেতা খাই না, হয়তো একখানা কোন ভেঙে বড় জোর খুব জোরাজুরি করলে কেউ একটা খাই। কারণ আমি বৌদির বাড়ি নেমন্তন্ন ছিল সোজা রথে, হ্যাঁ, তাতে আমি দুটো জিলিপি খেয়েছিলাম।
আগে সোজা রথে।
বাট স্টিল আজকে একটা জিনিস পরিসরে বলে রাখি, আমাদের যা সর্দিদার মায়ের ছোটো কাকিমা, তার তিনি মারা গেছেন বিরানব্বই বছর বয়সে। তো তার আজকে নিয়মভঙ্গ ছিল, সেখানেতে ভালো খেয়েছি। ডাল শুক্তো, আলু ঝুড়ো আলু ভাজা এসব ছাড়াও ছিল পটল আলু দিয়ে ছোটো ছোটো কুচো চিংড়ি দিয়ে তরকারি, আর ছিল তোমার দই কাতলা আর পাবদা মাছ, ডিমওয়ালা বড় বড় পাবদা। তো সেই দই কাতলা কিন্তু আমি চার পিস খেয়েছি আর দুটো পাবদা মাছ খেয়েছি, পায়েস অল্প একটু, আর দুটো রসগোল্লা একদম রস নিগড়ে একদম ড্রাই করে খেয়েছি।
ওরে বাপরে, এখন শুধু শোনাই কাজ আমার। আমার তো ভগবান খাওয়া দাওয়া সব তুলে দিয়েছে, মাছও খাই না।
আর তো বৌদি তো মাছ খায় না, অতএব কোনো এই এই ধরনের অনুষ্ঠানে বৌদির গিয়ে লাভও নেই। তো যাই হোক, তবু
না, শ্রাদ্ধ বাড়িতে যেতে ইচ্ছেও করে না, সব থেকে বড় কথা।
শ্রাদ্ধটা এমনিই শোকের জায়গায়। তবে হ্যাঁ, বিরানব্বই বছর বয়স গেছেন, তাতে হয়তো তাদের সবাইকার শোক সেইভাবে না থাকলেও, মানে যিনি গেলেন তিনি তো গেলেন, তো তার এতে আমি খেয়ে এলাম, তার পারলৌকিক ঈশ্বর তার মঙ্গল করুক।
হ্যাঁ, সেখানে তুমি কি হাই তুলছো গো? তবে সত্যি বন্ধুরা, তা তোমরা আমাদের সঙ্গে একমত হবে কিনা জানি না, এই শ্রাদ্ধ বাড়ির এই খাওয়া দাওয়া এই এই ব্যাপারগুলো হ্যাঁ তুলে দেওয়া উচিত বলো, এইগুলো ঠিক মেনে নেওয়া যায় না। একদম নিজের লোক বলে ও গেছিলো, অ্যাকচুয়ালি আমরা এগুলো অ্যাভয়েডই করি, আমরা যাই না শ্রাদ্ধ বাড়িতে কোনো জায়গায়। ওই খাওয়া দাওয়ার যে নিজেদের যেগুলো করার করে দিয়ে আসি, কিন্তু ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা না ঠিক ভালো লাগে না। যদিও আমাদের দীক্ষা হয়নি, দাদারও হয়নি, আমারও হয়নি। দাদার তো অনেক দিনেরই ইচ্ছে, আমার জন্যেই দাদা নেয় না, আমার মেয়ের দীক্ষা হয়ে গেছে। কিন্তু এই শ্রাদ্ধ বাড়িতে ধরো আজকে দশ এগারো দিন আগে যে মানুষটা মারা গেল, তারপরে এই হই হট্টগোল করে মানুষজনকে নানান রকম নেমন্তন্ন করে খাওয়ানো, এটা ঠিক আমার মন থেকে মেনে নিতে আমি পারি না। যদিও আমি আমার
না, তার তারপরে একটা কিন্তু আছে। প্রথম বক্তব্য, লোকে খাবে, খেয়ে বাইরে এসে বলবে মাছটায় কাঁটা ছিল, পটল চিংড়িটাতে পটলটা ঠিক পাকা পাকা পটল, তো এরমভাবে নেমন্তন্ন করার দরকার কি? তো তখন কিন্তু তোমার মা মাথা গরম হয়ে যাবে।
না না, তার জন্যেও না,
যে যিনি অর্গানাইজ করছেন তিনি তো বেছে বেছে পাকা পটল এনেছেন এবং মাছটার কাঁটা ছিল, ক্যাটারার যেমন দিবে তেমন দেবে।
না না, সেটা তো
এখন গল্প হচ্ছে এই সমালোচনাগুলো উচিত নয় করা, সেই জন্যেই
না না, আমি তোমার সঙ্গে একমত না। কারণ বিয়ে তো এই যে তুমি যে কথাটা বলছো সেটা সব নেমন্তন্ন বাড়িতেই কিছু মানুষ থাকে যারা করে, কিন্তু আমি সেই সব নেমন্তন্ন বাড়ি আর শ্রাদ্ধ বাড়ির সঙ্গে এক করছি না।
না, শ্রাদ্ধের অনুষ্ঠানটা তার আত্মার শান্তির কামনার্থে পারলৌকিক কাজের জন্য একটা নিমন্ত্রণ থাকে, কিন্তু সেটাতে সে অবশ্যই আমিও মানতে পারি না।
এইটা আমি মানতে পারি না।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই খাওয়া দাওয়ার পরে বিয়েবাড়ির তবু চলতে পারে, ভা অন্নপ্রাশনে তবু চলতে পারে, কিন্তু এখানে শ্রাদ্ধের অনুষ্ঠানে এই সমালোচনাগুলো খুব বেঁধে যিনি অর্গানাইজ করেন।
আর একটাও জিনিস, আমার শাশুড়ি মা যখন মারা গেছিলেন, আমাদের দুদিন ধরে প্রায় চারশো পাঁচশো মানুষজন খেয়েছে। তোমরা হয়তো বলতে পারো যে তাহলে তোমরা সাপোর্ট করো না, তাহলে তোমরা এই জিনিসটা করেছো কেন? অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসতেন মানুষজন, তোমাদের অনেকবার গল্প করেছি, মানুষজন উনি খুব ভালোবাসতেন। যখন আমাদের এইরকম সব কথা হতো তখন মা কিন্তু হেসে হেসে বলতেন যে আমি তো ভীষণ মানুষজনকে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, আমি বাবা মারা গেলে আমার শ্রাদ্ধ কিন্তু ভালো করে করো আর মানুষজনকে ডেকে খাইও। এটা মা সব সময় বলতেন। যার জন্যে আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা ষোড়শ শ্রাদ্ধও করেছিলাম। আর অনেক মানুষজন এসেছেন, খেয়েছেন। হ্যাঁ, যাই হোক, মায়ের আত্মার প্রতি ওনারা মানে শান্তি কামনা করেছেন। এই জন্যেই আমার শাশুড়ি মা বলেই গেছিলেন ব্যাপারটা। আর একটাও জিনিস হচ্ছে, আমার অনেক বন্ধু আমাকে জিজ্ঞেস করছে যে বৌদি তোমাদের এই এত গাছ, এত রকম ফুল, জিনিসপত্র, এত গাছের টব, হ্যাঁ দাদা তো নিজের হাতে সব গাছ করতো, তোমরা এগুলো কি করছো? আমার বহু বন্ধু আমাদের কোয়েশ্চেন করেছে। আমি ঠিক জনে জনে সেইভাবে উত্তরটা না দিয়ে আমি তোমাদের ভিডিওর মাধ্যমেই আমি বলে দিচ্ছি যে আমার যে বাড়ি নিয়েছে রাজীব, ও ওর কিন্তু ওর আর ওর মিসেসের খুব গাছের শখ, প্রচণ্ড গাছের শখ। এইবার রাজীব আর তানিয়া আমাকে এই কথাই বলেছে, বা তোমাদের দাদাকে এই কথাই বলেছে যে তোমরা আপনারা কাকু কাকু কাকিমা যা গাছ একটু আধটু ফ্ল্যাটের জন্যে, ফ্ল্যাটে তো অত জায়গা থাকে না, যা টুকটাক ইনডোর প্লান্ট যা নিয়ে যাবেন নিয়ে যাবেন। আর তাছাড়া আপনি কাকু যে এত ভালো ভালো দামি দামি সব গাছ করেছেন সব রেখে যাবেন, আমি মালি দিয়ে আমি এর পরিচর্যা করাবো এবং আপনারা পরে এসে দেখবেন যে আপনাদের গাছ কেমন আছে আর কতটা পরিচর্যা সুন্দরভাবে হয়েছে। তা রাজীব এত ভালোভাবে কথাটা বলেছে, যার জন্য মানে অনেকেই হয়তো চাইছেও গাছ, হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, কিন্তু যে রাজীব তো আমাদের বাড়িটা নিয়েছে, ওরই মানে গাছগুলো নেওয়ার ইচ্ছা।
টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী আমরা রাজীবের কাছে মানে কি বলবো, আমরা অলরেডি কমিটেড, আমরা তাকে কথা দিয়েছি যে হ্যাঁ অবশ্যই থাকবে গাছ, ম্যাক্সিমাম থাকবে, কিছু ইনডোর প্লান্ট আমি ঘর সাজানোর জন্য নিয়ে যাব।
সে অল্প স্বল্প, সে তো বেশি নিয়ে যাওয়া সম্ভব না।
ঠিক আছে,
আর আজকে তো গল্প করেই যেহেতু শনিবারের আড্ডাটা তোমাদের সঙ্গে কাটালাম, অবশ্য আমার সব বন্ধুরাই বলেছে যে তোমরা যেমনভাবে পারবে তোমরা সেইভাবেই ভিডিওগুলো দিও। তারপরে ফ্ল্যাট থেকে তো দেখবেই বৌদি আর দাদার আবার এইখানে এক প্রস্ত করে যাচ্ছি, আবার ওখানে গিয়ে আরম্ভ হবে গোছ গাছ। তবু নিজের বাড়িটা কি করায়ত্তে, মানে করায়ত্তের মধ্যে যে এইখানে এই জিনিসটা থাকে, এইখানে এই জিনিসটা থাকে। এবার ওখানে তো আমার কিছুই জান মানে জানি না যে কোথায় কি রাখবো না রাখবো, আবার নতুন করে সব সাজানো গোছানো করতে হবে। তখন তো তোমরা ভিডিওগুলো পাবে, যতটা পারবো ভিডিও তো দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আজকে রাত্রিরের খাবার দাবারগুলো আর তোমাদের দেখালাম না, কারণ আমার আজকে তো তৃষা আসেনি, খাবার দাবার সত্যি আমার কিছু করাও নেই। তা দাদা বলেছে যে আমাকে একটু আলু মরিচ করে দাও, আর কিছু খাবো না রাত্রিবেলা। তা আমিও ওই একটু আলু মরিচ, দাদা যদি একটু মুড়ি দিয়ে আলু মরিচ খায় তো খুবই ভালো। আমি যেহেতু মুড়িটা খেতে পারি না, নুন নুন আছে তো আমার হসপিটাল থেকে মুড়িটা খাওয়া বারণ, আমি রুটিও করব না, আমি একটুখানি শুকনো খোলায় অল্প একটু চিড়ে ভাজবো, কারণ খিদে পেয়েছে, খেতে হবে আমাকে।
দুটো রুটি করে নিতে হবে।
অল্প খোলায় একটু চিড়ে ভাজবো, সেই শুকনো চিড়ে দিয়ে অল্প একটু আলু মরিচ করে নিই, কড়াইশুঁটি ফড়াইশুঁটি তোমরা জানো তো আমার থাকে, তা সেই দিয়ে আজকে খেয়ে নেব। তা যাই হোক বন্ধুরা, আজকে
একটু দাঁড়াও, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
কপিরাইট পাবে।
বলো।
Tata tata tata. আর প্লিজ প্লিজ subscribe করো যদি এত পর্যন্ত তোমাদের ভিডিওটা ভালো লাগে। দাদা বৌদির পাশে থেকো। আর কমেন্ট খুব কম পাচ্ছি, কমেন্ট করো, খুব ভালো লাগবে।
সবার সর্বাঙ্গীন উন্নতি, সাফল্য, হাসি মুখ এবং প্রচুর প্রচুর শুভেচ্ছা শুভকামনা দিয়ে আমরা আজকের মতন এপিসোড শেষ করছি বা ভিডিও শেষ করছি।
আচ্ছা, তুমি কি বাবুই বাড়ির রথটা তুলেছো?
আমাদের আমা হ্যাঁ, আমি বাবুই বাড়ির রথ মাঝখানে দেয়া থাকছে।
তাহলে মাঝখানে একটু দিয়ে দেবে।
তো আমাদের যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি আমাদের ধৃষ্টতা ক্ষমা করো। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতন শেষ করলাম। Good night, thank you and bye.
Bye.